উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন পশ্চিম প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের ইচাইপাড় এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। সোমবার ঈদের রাতে আনুমানিক 2টার সময় একদল দুষ্কৃতী বাড়িতে ঢুকে প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। ইছাইপাড় এলাকার বাসিন্দা আব্দুল কালাম জানান, ঈদের দিন রাত 2টার দিকে তার পরিচিত আরিফুল হক তাকে নাম ধরে ডাকেন। দরজা খুলতেই তিনি দেখতে পান 7-8 জনের একটি দল লাঠি ও রড নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দলে আরিফুল হকের পাশাপাশি সুশীল দাস, আশিস গুপ্তা এবং আরও 4-5 জন ব্যক্তি ছিলেন। তারা দরজা খুলতে আব্দুল কালামের উপর আক্রমণের চেষ্টা করে। তার স্ত্রী রিনা বেগম সকলের পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চাইলে কোনো মতে তিনি রক্ষা পান। যাওয়ার আগে দুষ্কৃতিকারীরা হুমকি দিয়ে বলে, যদি তিনি ধর্মনগরে যান তবে তাকে মেরে নদীতে ফেলে দেওয়া হবে। পাশাপাশি তার ছেলে বুরহান উদ্দিন, যিনি পেশায় গাড়ি চালক, যেন সাহিমউদ্দিন, আব্দুল বাছন এবং আব্দুল বাছিদদের সাথে চলাফেরা না করেন। ঘটনার পরপরই আব্দুল কালাম কদমতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি আরিফুল হক, সুশীল দাস এবং আশিস গুপ্তের নামে উল্লেখ করেছেন। তিনি দাবি করেন, ধর্মনগরে বিএমএস এর গোষ্ঠী কন্দলের জেরেই তার জীবন আজ হুমকির মুখে।
তখন গত রাত্রে 2টার সময় তারা আরিফুল হক, সুশীল দাস, আশিস দত্ত এরপরে আমার বাড়িতে আইয়া ডাক দিছে। আরিফুল হকরে তো আমি ভালো করে চিনি, অনেকদিন আগে থেকে রাজনীতি ক্ষেত্রেও চিনি। তখন আমি দরজা খুলিয়া দেখছি অনেক লোক রড লাঠি যাটা লইয়া তারা দা লইয়া উপস্থিত। তখন আমি দরজাটা আটাইছি, আমার বউয়ে বাড়িতে দিছে না, রিনা বেগম আমার বউর নাম। তখন আমি ভিতরে আইছি, আমার বউয়ে তারা হাতে ভাবে খুব অনুরোধ রিকোয়েস্ট করিয়া তারা সরাই দিছে। আবার আমারে কইছে টাউনে গেলে প্রাণনাশের হুমকি দিছে, নদীতে বাসাই দিব মারিয়া। আর বিকল্প দিন যদি আমার ছেলে এরা লগে চলে তাইলে বাড়িতে আইলে আর আমার ছাড়িয়ে দিত না, এই জায়গাতে মার্ডার হয়ে দিত। আমার ছেলের নাম বুরহানুদ্দিন।
কি করে?
গাড়ি চালায়, লাফেগাঁও বাড়ি, গাড়ির মালিকের নাম জমিরুদ্দিন।
তাদের মানে
অভিযোগ হইল তারা বিএমএস নিয়ে কিতা সংক্রান্ত সমস্যা আমি তা জানি না। আমার ছেলে ওই যে তার মামাতো ভাই বা আমার তার মাসির ভাই লেগে চলাফেরা করে, তারা গাড়ি চালায়, বিএমএসের কী সমস্যা কি আসে বিষয় আমি তা জানি না। অর্থ হইল আমার ছেলে তার মামাতো ভাই মাসিকের ভাই লগে চলাফেরা করতো না, তাতে ওইটাই এফআইআর করছি। আমার মানে প্রাণনাশের হুমকি দিছে যখন আমি প্রশাসনকে ওটা লিখে দিছি আমার যাতে আমি সুরক্ষিত থাকি এই অবস্থার লাগে।
কতজনের নামে মামলা করছেন?
কতজন বলতে তিনজনরে আমি মানে চিনি, বাকি এরা আমি চিনি না। এমনি দেখলে চিনতাম, মানে মুখ চিনি, নাম ঠাম জানি না।
কতজন আইছিল?
এই চাঞ্চল্যকর ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে ভয়ের আবহ সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এখন দেখার বিষয়, আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যবস্থা গ্রহণ করে এবং অপরাধীদের গ্রেপ্তার করে কিনা। Bureau report, Riddhi Network.